করছে অ্যাপোলো নার্সিংহোমের মধ্যেই, তার কারণ একটাই, ফাস্টিং ব্লাড টেস্ট হয়ে গেছে। কত সুগার কমেনি সুগার টুকুর মতনই শেষ চেন্নাইয়ের অ্যাপোলো যাত্রায়। হ্যাঁ
ভিডিও আমরা দেখি, হয়ে গেল তোমার?
হয়ে গেল মোটামুটি, আজকেই শেষ।
মা এসেছে, মেয়ে খুব দেখে।
মা একে নিয়ে এসেছি। আরে আরে thank you so much. আরে এই যেমন মশলা দোসা চলে এসছে, দোসা ইডলি, ইডলি নেই হ্যাঁ। আবার দেখো কি সুন্দর কলার পাতাতে দিয়েছে, একদিকে সাম্বার একদিকে। মর্নিং ডে নাম্বার টেন, আজকে দশ দিন হয়ে যায়। আজকে আমরা চেন্নাইতে আছি। আজকে খুব তাড়াতাড়ি মোটামুটি আটটা চল্লিশ বাজে এবং আমরা উঠে পড়েছি। বাবাকে নিয়ে এখন আমার সুগার টেস্টিং করাতে যেতে হবে, এখন ফাস্টিং করতে হবে, খাবার পরে টেস্টিং করতে হবে। মাসি উঠে পড়েছে ওইদিকে, মা ওদিকে বাথরুমে। এখন সকাল সকাল বেরিয়ে পড়ছি। চলো সারাদিন কি না কি হচ্ছে সমস্তটা শেয়ার করতে থাকবো। বেরিয়ে গেছি অলরেডি, এখনো তো অটো এলো না, ওইটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু মেবি লাস্ট ড্রেসিং হতে পারে এইখানকার। উঠে গেলাম, এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো। চলো, প্রত্যেক দিনের ন্যায় এরকম, কিন্তু কালকের দিনটা যাওয়া হয়নি। বেরিয়ে পড়ে একেবারে চলো যাওয়া যাবে। এই বাবুলজি বাবাকে নিয়ে একেবারে সকাল সকাল হসপিটাল। রাস্তা, এই রাস্তা তো মনে হচ্ছে বন্ধু বান্ধব হয়ে গেছে। প্রত্যেক দিন এই অ্যাপোলোর সামনে দিয়ে আসা যাওয়া আসা যাওয়া, বাবা রে বাবা। কিন্তু সত্যি কথা বলতে এখানে অটো খরচ বিশাল, আমার কোনো মানে বিশাল গায়ে লাগছে, বিশাল মানে মারাত্মক। এখান থেকে দু মিনিটও হাঁটবে আসবে না, মানে দু তিন মিনিট লাগবে শুধু হেঁটে আসতে। অটোতে আসলেই পঞ্চাশ টাকা একশো টাকা। চেয়ারে বসানো হচ্ছে, বসে কিন্তু একেবারে নিয়ে যাওয়া হবে। চলো সুন্দর করে ঠিক আসছে। এবার করছে অ্যাপোলো নার্সিংহোমের মধ্যেই, তার কারণ একটাই, ফাস্টিং ব্লাড টেস্ট হয়ে গেছে। কত সুগার কমেনি সুগার, এখন আবার চলছে খাওয়া দাওয়া, এন্ড then আবার হওয়ার পরে দু ঘন্টা পরেই আবার খেতে হবে, মানে ব্লাড টেস্ট হবে। এই ডিপার্টমেন্টে এখন আসছে বাবা, এবার কাজ বাজ হবে, পায়ের ড্রেসিং হবে, কিন্তু ড্রেসিংটা হয়। বাপরে বাপ, পা ফা ড্রেসিং ফ্রেসিং করানোর পরে আমার খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম একটু খেয়ে নি বাইরে। তাই যাই। হাই, ভালো আছি, ভালো আছেন? আমি ভাবলাম একটু ব্রেকফাস্ট করে আসি। হ্যাঁ, ভেবেছি যে এখানে খাবো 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 ওই কি বলো ওটাকে, ধোসা। ধোসা আমার খাওয়া নেই, ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি, বাট ধোসা খাই, এখানকার খুব ফেমাস নাকি ধোসা। ধোসা সমস্ত কিছু ধোসা অর্ডার করলাম। প্লেন ধোসা খেলাম না, প্লেন ধোসা ওখানেও খাই। দেখা যাক এখানকার মশলা ধোসা কেমন হয়। খাচ্ছে কচুরি, তাই তো? ভালো খাচ্ছেন কচুরি? বাহ, আপনি কোথা থেকে? বর্ধমান। বর্ধমান। আর এই যেমন মশলা ধোসা চলে এসছে, ধোসা ইডলি, ইডলি নেই হ্যাঁ। আবার দেখো কি সুন্দর কলার পাতাতে দিয়েছে, একদিকে সাম্বার একদিকে কি জানো এটা। ইন্ডিয়াতে South Indian food, dosa idli sambar chutney chutney খুব নাম শুনেছি, খেয়ে দেখি।
ওই আমাদের যেমন লাগার কথা সেরকমই লাগছে বন্ধুরা। খুব কি পোষাবে এসব খেয়ে? হ্যাঁ না বাবু, ওকে পোষায় না বলো আমাদের।
আগে বাবাকে দেখাতাম।
তাই
বাবা যখন আমরা প্রত্যেক দু মাস তিন মাস পর পর চেক আপ আছে।
আমু বাবাকে নিয়ে এসছি, আমু বাবাকে নিয়ে এসেছি।
কি জানেন তো, বাবার একটা বেনিয়ে ছিল।
হ্যাঁ ধোসা খাবে? ধোসা পাওয়া যায় দেখো, আমি জীবনে খাইনি এরকম ধোসাই খেয়েছি, বাট পেঁয়াজ ধোসা ফার্স্ট টাইম। ধোসার মধ্যে শুধু আলু আর আলু, ছোটো ছোটো পেঁয়াজও আছে দেখছি। বাবা ধোসা ইডলি কি সুন্দর হচ্ছে। হ্যাঁ এখানে ধোসাগুলো দেখো, ওই দেখো, দারুণ দারুণ, আউটস্ট্যান্ডিং। আমার পুরি হচ্ছে, ও দারুণ ব্যাপার স্যাপার। বাট আমার মাসি আর মায়ের জন্য খারাপ লাগছে। এখন আমি এখানে আছি, আমার খুব খিদে পেয়েছে। আর আমি আজকে, ও এটাও বলে দিই, আজকে আমাদের লাস্ট দিন, হয়তো বা সব ঠিকঠাক থাকলে আজকে কিন্তু আমরা লাস্ট ডাক্তার চেক আপ করিয়ে বেরিয়ে যাওয়ার দিন আজকে। কারণ মোটামুটি সমস্ত কিছু দেখিয়ে নিয়েছি, ডাক্তার যা বললেন যা বুঝলাম, এবার জাস্ট টিকিটটা কেটে উড়ে যেতে হবে। ঘটনা হচ্ছে এখন বাবার সুগারটা একটুখানি চাপ হয়ে গেছে, সুগারটা নিয়ে একটু চাপে আছি। সুগারটা একটু কম হয়ে গেলেই ব্যাস, that's it. দেখানো হয়ে গেছে, দাদার সাথে দেখা হয়ে গেছে সবার সাথে।
হ্যাঁ, ওই যে ইউটিউবে করছে যে দেখি মানে মানে এটা ছেড়ে দেবে।
দাদা কলকাতায় থাকেন তো?
হ্যাঁ, কলকাতা হিন্দ মোটর।
দাদা সমস্ত কিছু ডিরেক্টলি বলছে আমাকে, সব কিছু দেখেছে না?
হ্যাঁ, সব ভিডিও ভিডিও আমি সব ভিডিও দেখি, দাদাকে খুব ভালোবাসি।
টুকুর মতনই শেষ চেন্নাইয়ের অ্যাপোলো যাত্রায়। হ্যাঁ
তোমার ভিডিও আমরা দেখি, হয়ে গেল তোমার
হয়ে গেল মোটামুটি, আজকেই শেষ।
মাও এসেছে, আমার মেয়ে খুব দেখে।
মাকে নিয়ে এসেছি। আরে আরে thank you so much. Actually আজকেই শেষ, এখন জাস্ট ব্যাক করবো আমরা বাড়ির উদ্দেশ্যে। অনেক হলো। ও এই যে এখন উঠছে স্যার, চলে এলাম ঘরে।